আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি। দেখেন কি কালেকশন নিয়ে। এই যে আপনাদের পছন্দের কালেকশন। একটা থাকবে রেড কালার, একটা থাকবে ব্ল্যাক কালার, একটা থাকবে পিত্ত কালার, সবুজ, গাঢ় সবুজ পিত্ত কালার একটা, তারপরে একটা নেভি ব্লু কালার, আরেকটা ব্ল্যাক কালার, আরেকটা থাকবে পিত্ত কালার। এগুলো সব আমি খুলে দেখাই দেবো। সব ছয়শো টাকার মেলা যাবে। এগুলো সব ছয়শো টাকার মেলা যাবে, ছয়শো টাকার মেলা। ঠিক আছে, ছয়শো টাকার মেলা, ছয়শো টাকার মেলা। শুরুতেই রেড কালারটা দেখাই দিতেছি। এই যে খুব সুন্দর না, ভাইরাল কালেকশন। ঠিক আছে, ভাইরাল কালেকশন চলে আসছে। ফ্রন্ট পার্ট, এই হলো ব্যাক সাইড, এটা হলো হাতার কাপড়, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা থাকবে ব্যাক সাইড, এটা থাকবে ফ্রন্ট সাইড। সালোয়ার কাপড়টা। এবার আসি দোপাট্টা। এই হলো দোপাট্টা। ঠিক আছে, খুব সুন্দর একটা দোপাট্টা কিন্তু, ব্ল্যাক এবং রেডের মধ্যে কন্ট্রাস্টে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট আছে। এই হলো এই হলো দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো, মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
রেড কালার। এখন দেখায় একটা ব্ল্যাক কালার, কালো কালো, এটা থাকবে কালোর মধ্যে।
উইয়ে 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 বাবু উইয়ে বাবু।
এই যে কালোর মধ্যে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, কালো এবং লাল, ঠিক আছে, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। এটা হলো ব্যাক সাইড, এটা হলো হাতার কাপড়। সালোয়ারটা থাকবে এক কালার ব্ল্যাক, সালোয়ারটা থাকবে এক কালারের ব্ল্যাকের মধ্যে আড়াই গজ কাপড় দেওয়া আছে। এই হলো ব্ল্যাক দোপাট্টা, খুব সুন্দর। সালোয়ার কাপড় এটা ব্ল্যাক। এই হলো বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। এই হলো দোপাট্টা, ব্ল্যাক এবং রেডের কন্ট্রাস্টে আছে। রেগুলার পরার জন্য এগুলো বেস্ট। মাত্র ছয়শো টাকা প্রাইস, মাত্র ছয়শো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবে। সারা Bangladesh home delivery, Sundarban delivery দুটোটাই দেওয়া হয়। ওকে, ছয়শো। এটার মধ্যে আরেকটা হলো সবুজ কালার, গাঢ় সবুজ। যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার দেবেন। এই যে কালারটা কি সবুজ, পিত্ত পিত্ত কালার আর কি। এই যে এটা ফ্রন্ট পার্ট থাকবে, এটা ব্যাক সাইড থাকবে, এটা হাতার কাপড় থাকবে। সালোয়ার কাপড়টা এক কালারের মধ্যে থাকবে।
পিত্ত কালার। এবার আসি দোপাট্টা। এটা হলো দোপাট্টা, লাল সবুজ, ঠিক আছে, লাল সবুজ। এটা সালোয়ারের কাপড়টা। এই হলো এই হলো বিশাল বড় নামাজে একটা দোপাট্টা।
বাবু
প্রাইস থাকবে মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা। এরপর navy blue colour, navy blue colour,
বাবু।
খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। আগের ডিজাইনটাও খুব সুন্দর ছিল, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এই যে চেক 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 চেক, ছোট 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 ঘিচি ঘিচি, এবং ওড়নাটা দেখবেন আর ফাটাফাটি ছোট ছোট প্রিন্ট, খুবই সুন্দর। এই হলো ফ্রন্ট পার্টটা, এটা থাকবে প্যানেলটা, এটা থাকবে ব্যাক সাইড, ব্যাক সাইডের প্যানেল। হাতার কাপড়টা আরও সুন্দর। এই হলো হাতার কাপড়, ঠিক আছে, এইটা থাকবে হাতার কাপড়। এটা হলো দোপাট্টা, এই হলো দোপাট্টা, খুব সুন্দর একটা ছোট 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 প্রিন্ট কিন্তু।
সালোয়ারটা থাকবে নেভি ব্লু কালার। এই হলো বিশাল বড় একটা নামাজি দোপাট্টা, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। এটা হলো দোপাট্টা, ঠিক আছে, এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। প্রাইস থাকবে মাত্র ছয়শো। Navy blue colour. এরপর ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার খুব সুন্দর না? ব্ল্যাক কালারের মধ্যে কালো। এটা হলো প্যানেলটা, এটা হলো back side, back side, back সাইডের প্যানেল। তারপরে এটা হলো হাতার অংশ, হাতার অংশ এটা। হাতাটা খুবই সুন্দর, ছোট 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 করে প্রিন্ট করা ফুল। ওরা এটা কালো, এই যে কালো সালোয়ার, কালোর সাথে কালো সালোয়ার। এই হলো দোপাট্টা, এটা হলো দোপাট্টা।
এই হলো বিশাল বড় একটা নামাজের দোপাট্টা,
ওই যে বউ।
ঠিক আছে? বিশাল বড় একটা নামাজের দোপাট্টা পেয়ে যাবেন। এই হলো দোপাট্টা। সালোয়ারটা হবে ব্ল্যাক কালারের মধ্যে। এই যে সালোয়ারটা হবে ব্ল্যাকের মধ্যে, মাত্র ছয়শো, মাত্র ছয়শো। এরপর আরেকটা হলো পিত্ত কালার, ডিজাইন একই, যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দেন। এই যে পিত্ত কালার বা গাঢ় সবুজ কালার একটা, এই যে সবুজ কালারের ওড়না, ঠিক আছে? এই যে পিত্ত বা গাঢ় সবুজ, এটার ওড়না, এটার জামা, এটার সালোয়ার, এটা থাকবে। যার এটা পছন্দ সেই স্ক্রিনশট দেন যে এটা, ঠিক আছে? Zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। ওকে, সবগুলো ছয়শো টাকা প্রাইস। আসসালামু আলাইকুম।